ওহো,
দোস্ত ওই দোস্ত কই তানে আপু দেহ
থাল করে ভাত থালাই দিই, বেশি হয় পান্তা ভাত, এই ভাত খাই।
ধর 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 ধর। আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে মহল্লার কিছু ছোট ভাই বেড়াদার বড়শি দিয়ে মাছ ধরবে, এর জন্য আমিও আসলাম আপনাদের দেখানোর জন্য। এপাশে পাট উঠানো হয়েছে, মাশাআল্লাহ খুব সুন্দর করে রোদ্রে দেওয়া হয়েছে। পাটের যে একটা ঘ্রাণ, আল্লাহ। তো আর কথা না বাড়িয়ে আমি যাচ্ছি ওদের কাছে। ওরা আছে এখন কবরস্থানের রোডে, তো যাই দেখি কি করতেছে।
এই যে নিয়ে আসি।
দে আমার হাতে দে।
দূরে
ওখানে পারছো?
না, কালকে সন্ধ্যাবেলা পারছি।
দূরে
আয় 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 আয়, এই দেখেন
দেখি ছোট অনেকখানি খাইছি।
গিলে গেলাই।
আ ওইদিকে আহ দেখি কি মাছ এটা। মাইরো না, মাইরো না। আর এই সাইডে ছাড়ো, হ্যাঁ ছেড়ে দাও
এই সাইডে
না ছাড়িস না, আমি তেল খেলতাম।
না, দুষ্ট বাটলু। এটা হচ্ছে আমাদের কবরস্থানের পুকুর। অনেকক্ষণ ধরে এখানে আইসা বসে রয়েছি, তাবাসুম আর জুবাইর গোসল করতেছে এর জন্য। এই তো এদিকে সবার খবর।
যদি না থাকো টাকা
এই কই মাছ? কই টুক নেই? এত বড় আদা দেখাই ফেলাইলো, এত টুক মাছ আমার কাছে নিয়ে হও মাছটা দিহি। দিনের ধরা লাগবো না, তুই মাছটা যা।
খাবার নাই, খাবার নাই।
বললাম নাই বসিতে পারলি ডাইরেক্ট গেল কি কথা নাকি
হুম, নাও ছোট রাখো। প্রথম বিসমিল্লাহ বরকত।
ছোট আমি
তোর দাও খাই ফেলাইছে টু।
যে ওইটা টুকলো যাইলো।
দে বাই দে বাই তোর বাই কইছি দে তোর বাই লাগে না একটা কইলা আমার একটা
তাবাসসুম আর জুবাইরে পাঁচ লিটারের তেলের বোতল বাইধা দেওয়া হয়েছে। জানি মানে সাঁতারটা ভালো শিখতে পারে, বয়া দেয় ভালো, সাঁতার শিখা যায় না। কি হইলো কই দে? ও ধরা পারস নাই, ওরা তো টান ধর। মাছ মানে এরকমই ধৈর্য সহকারে ধরে রাখ। এই যে এটা নিয়ে নে। আমাদের কবরস্থানের পুকুর পাড়, মাশাআল্লাহ অনেক সুন্দর পরিবেশ।
তুমি
হ্যাঁ গোলাপিটা দিও,
খাওয়াটা নিস না, খাওয়াটা আমি একটু খাইছি।
ওই গোলাপিটা নিস না, মুখে মারলাম। গোলাপিটা নিস, ফেভারিট আমার গোলাপি।
এটা নিয়ে আমার নারে আছে কি করি?
সাবা তুমি একটা
তাও না
কি পাইছি মানে সবার দিবে।
সব খাওয়া হয়েছে কে
তা না বোঝা যাবে তুই আগে দাদা
কোথায়? যা যে যে জায়গায় পাস, আমি তো সবাই যাই পারব না। মাছ ধরে কোথায় বেশি?
ও জায়গায় টুক দে তো,
এটা ওটা দৌড় মারলো, পরে ওরে নিয়ে আমি মারে কয় নাই আমি
হুম টুক দে।
ধর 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 ধর,
তোর ছাপা দে তোর
এই যে এই যে হেনে পড়ছে না, কোথায় পড়ছে? আমি দেখছি। পাইছাও পাইছাও
ও পাইবো না আবার।
কি রাগা থাইকো না সাথে মারিস না মারিস না মারিস না মারিস না, ছাড় ছাড় বাইক না ছাড়।
আর সাথে আর সাথে
আমি ভাবছি কি বড় কই, ডরাই গেছি আমি।
আমি তো
নে রাখ রাখ, যেই টান দিছে রাখ রাখ নিচে রাখ না মাটিতে রাখ।
দিন তো আমারটাতে দরকার ধর দে আমারটা গাট
একটা আদার খেলি তুই বাটপার যাই।
ধর এটা গাট আমার এই যে রে ধর এটা ধর টুকটি
আরে ভিতরে বল, ওই এই কয়টার মধ্যে রাখ।
এটা গাট এটা এটা তো
এই যে এই এই ভালো মানুষ, ভালো মানুষ না ভালো মাছে বাইকটার বসি নিয়ে গেছিল, এটা আবার নিয়ে হইলো, বানবো আবার। খালি আজকে লেট হইতেছে।
আমি শুন
ওই যে বস্তা রে দেখা, এই যে বস্তা হালকা একটু দেখা, এই যে ইমরে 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 রে ইমরে। হ্যাঁ হ্যাঁ
রুই বোয়াল কাতল সব উঠবো আজকে। যেই বড় বড় টুক, ছোট ছোট টুক হইলে না কই টুক নিতে খায় ভালো, বুঝছো? তা বাসো ওদিকে নাইমো না, তুমি সবার লগে নাইমো না, তোমার ইয়ে হইব।
দোসে ওই দোস্ত কই
তানে আপু দেহ
কই তো বড় রে এইটা,
হাই হে রে কত বড়টা মাশাআল্লাহ। দে ওই ই করছে একবার থামছে।
কইলে আমি দিকে বাঁধো কাকি, এটাই আমার টান দিল।
ও চুপ এই দেখা পাতিস না পাতিস না
কই রে পেটটা বড় রে। এই যে আমরা বাদ দিতে হেনি, বাদ দেই আদার খাই মনে করো এই যে ভাত, এই যে ওখান তোর ভাত রয়েছে কত দেখ, ভাতের ডেলি এক থাল করে ভাত
হ্যাঁ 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 আছে।
সেটাও তানে সেটাও
থালাই দিই বেশি হয় পান্তা ভাত।
এই ভাত খাই এখানে কই অন্য কোন আনে নাই কই কইলে
দেখছো তারা কই সাইজটা দেখছো আর কি হইছে?
হ্যাঁ না না ছোট ছোট।
পেট বুঝাই বাতে পেট।
অবক্ক ছোটা তো
হ্যাঁ ওই যে ভাত পড়ে রয়েছে
ওবে দাও এবার আমি ধরু
ওই যে দেখছো তার দরবার দে ধরে তুই নিস যা মাছ, আমি নিম না।
বক্কর মামা ছোট ভালো মতো ধর।
আর টুকো
টুক বের কর বস্তাকে
খারাপ মামু খারাপ। বালতি আনবার যায় সন্না বালতি হয়ে গেছে।
ওর হায় হায় ধর
রাখো রাখো,
এখন মুখে হয়ে যাচ্ছে।
ধর
ওই রাগাটাকে রাখো না রি আছে বুঝছো, রাগা এর বসি খাইলে চলো।
তুই বড় কই নিয়ে যাস যদি নিবার হয়।
আল্লাহ দিছে একটা মাশাল্লাহ ভালো বড় রে।
হ্যাঁ অনেক বড়। তা নেবো আমারটা টাইটাই থাকো।
প্রথম তে ভাবছো কি ছুটে গেছে? হ্যাঁ
আমিও ভাবছি ইমরে গেছি গা বুঝছো তা নেবো নাহলে ছুটতে গেতো গা।
পরে হ্যাঁ
আর তোমার কইছিলাম যে এবার তো ওই সিটে পুরো কি
আজকে আজকে কিছু মাখা খাইবে পেঁপে দিয়ে তেঁতুল দিয়ে এই যে ই হুগনা মুড়ি দিয়ে অনেক মজা লাগে।
ব্যাঙের বেশিটা কোথায় গেছে? ব্যাঙের বেশিটা কোথায়?
এ নে এ পড়ে গেল গা।
হ্যাঁ আমি দেখছি গোলান মেরে পড়ে গেল।
এটা
আবার পাত আবার পাত।
অনেক বড় আসলো।
ওই বলে ঢুক দি বলে ঢুক দি ওই হরানো যাবে দিবে। এই ইয়ে তুমি যা
পানি খাওয়ানো পাপা মনে করো পুরোটা হাতে রাখো।
ওই যার যার স্থানে হে এই কর, মারামারি শুরু করে দিস না।
চিল্লাইস না চিল্লাইস না।
চিল্লা এত কথা কইলে মাছ থাকে, ওগো আনন্দই বেশি মাছের থেকে। ফাপা মাছ মারবার গেলে ধৈর্য লাগবো।
এক জায়গা দুজন
পাইছ? ওই বাটপারে পেয়ারা চুরি করবার গেছে। চুরি করবার আইসস না?
হ্যাঁ
চুরি করবার আইসস?
পুরো নে লুট করে রাখছি।
ভর্তি গাছ ভর্তি পেয়ারা।
ওই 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 বড় একটা বলা টুক ভাঙছি আমি হালা নে ওরা কোথা টানছি
কেরা কো? হ্যাঁ কো ওই যে একটা দূরে হালাইছে। দেখি বিশাল মাছটা মাগো। ওহো কইটুকনি দেখলে ভাল লাগে। এই যে অনেকক্ষণ পরে পাইলি। হ্যাঁ ছোট টুকু। নতুন নতুন পানি নেয়, অনেক দিন হয়েছে পানি, কিন্তু আমাকে এই জায়গায় পানি আহে নাই। কইটুক নিয়ে এখন এই অবস্থায় আছে। কিরে পেয়ারা দিবি না না একাই খাবি?
দিমু তো আমার পকেটে দুই দে
কো
ধর ধর তো এটা ধর।
টুক সুন্দর করে গা যায় ইয়ে বয় গয় জায়গা যায়।
আমার কাছে
চুরির পেয়ারা বেশি মজা নেই দেখছ?
হুম এই যে চুরি করে যে কাঁচা ব্রিজ।
কে বস্তা খাবে তা নেবো বুঝতে নেবে আবার দিবে রাখি ভালো।
একজনের আসে সারাদিন বয়ে থাকলো মাছ।
মাছ মারাটা এলে ধৈর্য, বুঝছো না? কোন সময় ঠাস করে একটা ধরবো খবর নেই।
আর দিনই করে এই দি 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 ওরা
ওই ওটার লাগে যাই বলে
ধরো একটা ধরো
তারা বেঞ্চে যায় বয়গা যা।
আমি বসে নিয়ে গেলাম মাছ মারবার।
কে এতক্ষণ ভিডিও করছি হনে যে বইছি একটু, কতক্ষণ ভিডিও করবো মারে
ডিম ধরে
কানে এক কাম করো মা,
যাচ্ছে। কে ফাহাদ ফাহাদ কোম্পানি ধরলো।
ভাত দাই ধরো।
তুই বার করে রাখ।
পেঁচে গেছে তাও তুমি পেঁচ লাগাই
ও
ওই এই মুরসালিম ছুটা তো
পেঁচটা ছুটা তারপর ফোন লাগাইছি।
মোটরসাইকেল ছুটা ভাই,
আল্লাহ আমার ডাই
ছুটা না,
হ্যাঁ পেঁচ লাগা
তোর ডা গাতলি
যা পাইতাছি তাই বলো।
না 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 তো
তানে আপু তুমি ক্যামেরাটা ই করে বয়ে থাকো
কতক্ষণ থাকো? অনেকক্ষণ থাকি ধরস না যে এই বন
না। এবার একটু আলাম তানে আপু এই দুটো আলাম
মামা দিল
দিছে, যাক ভালো, এটা কই দিছে। বালতি যে একজন নানবার পাঠাইলাম সন্না বসলি কো বসলিতে গেল
বাইরে গেছে যাব
বড় কিছুতে পাচ্ছে ছোট আগে।
না মনে কয় পারবো এই যে ওই তানে আপু টুকটা নিয়ে
দেখেন গাইস,
ওই যে দেখ, ওই যে যায় ওইটার পরে বাগা
নেই
সব দই রেখে।
রে ওই
না বসি বেকার গেছে আমার।
শালা তোর সারবানি গানছি। দেখেন গাইস কেমনে নড়তাছে,
এই যে আদার মাছ ধরার বল্লার ছাউ পাও এগুলি দেয় মাছ ধরতেছে ওরা।
সুন্দর বাচ্চা জুতার বাড়ি দিবি।
কয়টা মাছ পাইলাম এখন দেখাই। মাছ প্রচুর কম ধরে, পরিবেশ সুন্দর, মাছ নেই, না থাকলে কি হবে। হ্যাঁ
করে তার একটা টুক দাও তো
টুক দিয়ে মেয়েটির আগে বাইর কর।
সবটি রে
ধরা খানে হুন ডালিস না, একটা ইয়ের উপর ডাল, একটা কাগজের উপর ডাল।
আল্লাহ আকবার, এটা তো শেষকে
কিলো কিলো ওই তো ছুটে গেল গা, দেখছো তাবাসুম?
কি আসলে সত্যি সত্যি
হ্যাঁ টুক নিয়ে হো
টুক দাও টুক দাও।
ওই টুক দাও টুক দাও,
ওই আরেকটা দরকার
কো
ওই ওই টুক দাও টুক দাও
নিয়ে আয়। কইছি না আমি সরলেই তোকে মাছ ধরবো।
টুক দাও টুক দাও,
ওই কাগজ দেবো।
ভিডিও বের করে
ওই টুক দাও। কেন কাকি
হ্যাঁ
কাকি
রাগা
ওরা একটা ফিরি
এই টুক দাও।
মারাও
না আগে বল
এটাই বড় সব।
মানে
এ ডিমালা রে
না অনেক আদার খাইছে, ছোট মাছ না, সব থেকে ছোট। দাও রাগাটা দাও।
এটা মারো
না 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 মাইরো না, না।
ফালাই দাও।
মালা ধর ভাগ্যটা ভালো।
এ এ চলে গেছে রে।
ওই গাড়ি দুচি
আমি ভাবছি দুষ্টামি। আল্লাহ আল্লাহ, টান দিস না, টান দিস না, টান দিস না, টান দিস না। এতে কানা করে ধরে লা, ধরে লা। আমি ভাবছি দুষ্টামি করে, বুঝছো? আমি না আবার না হঠাৎ করে ই করলাম। ওই কলা গাছটা মারসকে বলো।
শোলটা কি শোলটা কি
ছয়টা কি?
আই রে কত বড় না। হ্যাঁ এটা ছোটাই নো। মাছ আর ছাড়া পারবি না, মাছ ছাড়বি না। হ্যাঁ আমি ভাবছি কি কটা এখানে কি এই পাও মন করে, পাও মন করে, আমাকে কি দুষ্টামি করে মনে হয়।
একটা আছে।
ও হো
কত বড়?
বড় হয়েছে না ছোট?
বড় নেই,
হ্যাঁ এই মাছটাই বড়,
গিলা নাই দেখি গিলতাছে এমন করে
ছোট।
টান দিছো।
আগর
এই যে মাছ, কিন্তু টাকির ভর্তাও মজা আছে।
ভর্তা খাই বলে টাকের ভর্তা,
আর এগুলি চচ্চড়ি খাওয়া যাইব, পুঁই শাক পাতা দিয়েও খাওয়া যাইব।
টাকের ভর্তা।
মেয়ে ধরাও।
আজকের মতো আল্লাহ হাফেজ। এই যে হচ্ছে মাছ,
বলে মাংস
এ পর্যন্ত এই পর্যন্ত ভিডিও। সবাই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন।
আর পেয়ারা চুরি করে সবাই মিলে খাবেন।
আগর।
ঠিক আছে। উজে উদ্দ উজে ওই দাঁড়াবো উদ্দ উজে একটা উজে একটা।
হুম।
তিনটা আছে।